22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে কাশ্মীরি জঙ্গিরা নিরীহ পর্যটকদের উপর যে সামনে দিয়ে গুলি করে মেরে ফেলল, তারপরে সমস্ত ভারতবাসী কিন্তু চাইছিল যে পাকিস্তানকে একটা যোগ্য জবাব এবার দিতেই হবে, এবার সময়, মানে আর সহ্য করা যাচ্ছে না। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম কিন্তু ঘোষণা করেছিলেন যে সিন্ধু জলবন্টন চুক্তি যেটা পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের আছে সেটা বন্ধ করে দিলেন এবং উনি বললেন যে এক বিন্দু জল সিন্ধু থেকে আর বইবে না। ইসলামাবাদের তরফ থেকে যে পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি ভারতকে পারমাণবিক হামলার হুমকি দিলেন, তার দাবি ভারত যদি জল বন্ধ করে তাহলে পাকিস্তান যুদ্ধের জন্য প্রস্তুত। মানে এই জলবন্ধটা যুদ্ধের মতো এতটাই মানে ভয়ানক ব্যাপার। পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি বলেছেন যে হয় নদীতে জল বইবে নয়তো ভারতের রক্ত বইবে। মানে কতটা গুরুত্বপূর্ণ এই নদীটি। কিন্তু এমনও কথা অনেক জায়গায় শোনা যাচ্ছে যে আসলেই সিন্ধু নদীর জল বন্ধ করার মতো ক্যাপাসিটি বা ক্ষমতা ভারতের হাতে নেই। কিন্তু আসল সত্যটা কি? যেখানে ভারত বলছে জল বন্ধ করব, পাকিস্তান সেখানে রিয়্যাক্ট করছে, যদি বন্ধ করার ক্ষমতা না থাকে তাহলে কেন রিয়্যাক্ট করছে? তাহলে আসল সত্যটা কি? সেই সত্যটাই আজকে আমরা খুঁজব। পাকিস্তান কেন একে যুদ্ধের সমান হিসাবে দেখছে? সিন্ধু চুক্তি এত কেন গুরুত্বপূর্ণ পাকিস্তানের কাছে? এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর জানতে হলে আগে অন্ধের মতো কে কি বলল সেটা না দেখে সিন্ধু নদীটা সম্বন্ধে একটু জানতে হবে। তারপরে সিন্ধু জলবন্টন চুক্তিটা কী ছিল সেটা সম্বন্ধে জানলেই সমস্ত কিছু নিজেদের কাছে, সবার কাছে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে দেখতে হবে যে সিন্ধু নদীটি কোথা থেকে উৎপত্তি হয়েছে। দেখুন, চীনের স্বায়ত্তশাসিত তিব্বতের মালভূমি মাপাম হ্রদের কাছ থেকে প্রায় 1800 ফুট উচ্চতার এই জায়গাটা উৎপত্তি হয়েছে, হয়ে লাদাখ দিয়ে ভারতে প্রবেশ করলো এবং প্রবেশ করে কাশ্মীর এবং পাক অধিকৃত কাশ্মীর হয়ে পাকিস্তানের গিলগিট, বালুচিস্তান, হিন্দুকুশ সীমান্ত দিয়ে অগ্রসর হয় এবং তারপর সিন্ধে করাচির বন্দরের নিকটবর্তী আরব সাগরে মিলিত হয়। এটি কিন্তু দেখা যাচ্ছে যে পাকিস্তানের লম্বালম্বিভাবে পাকিস্তানের পুরো পাকিস্তানটাকে কিন্তু কভার করে আসছে। তার মানে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের কাছে কত গুরুত্বপূর্ণ এই নদীটি। এটি পাকিস্তানের দীর্ঘতম নদী এবং অবশ্যই জাতীয় নদী। সম্পূর্ণ দৈর্ঘ্য 3180 কিলোমিটার। এবার দেখুন, সিন্ধু নদের যে উপনদীগুলো ভারতের দিক থেকে গিয়ে সিন্ধু নদে গিয়ে কিন্তু মিলিত হয়েছে, সেটা পাকিস্তানের মধ্যে ঢুকে মিলিত হয়েছে এবং সেই জলগুলো কিন্তু সিন্ধু নদকে আরও বেশি জল সাপ্লাই করছে, পুরোপুরি জল সাপ্লাই করছে। কিন্তু বিতস্তা, যেটাকে আমরা ঝিলম বলছি, চন্দ্রভাগা, চেনাব, শতদ্রু, বিপাশা, ইরাবতী, এসব নদীগুলো, শতদ্রু নদীটা তিব্বত থেকে সৃষ্টি হয়েছে, বাদবাকি সব নদীগুলো দেখা যাচ্ছে লাদাখ, কাশ্মীর এইসব অঞ্চল থেকে সৃষ্টি হয়েছে এবং সৃষ্টি হয়ে সেগুলো কিন্তু সিন্ধু নদে গিয়ে মিলিত হয়েছে পাকিস্তানের মধ্যে এবং সিন্ধু পুরো পাকিস্তানের জল সাপ্লাইটা কিন্তু এখান থেকেই হচ্ছে। আচ্ছা, সিন্ধু নদী ও তার উপনদীগুলো জলের উপরেই কিন্তু পাকিস্তানের 80% কৃষি নির্ভরশীল। বোঝাই যাচ্ছে একদম মাঝখান থেকে গেছে না। পাকিস্তান মোট বিদ্যুৎ যে উৎপন্ন করে, যে জলবিদ্যুৎ, তার 3 ভাগের 1 ভাগ জলবিদ্যুৎ এই সিন্ধু নদের থেকেই আসে। সিন্ধু নদের জল যদি সত্যিই বন্ধ করে দেওয়া হয় তাহলে সত্যি যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। কয়েক লাখ লোক মানুষ পাকিস্তানের খরা সৃষ্টি হবে, কৃষিকাজ বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ পরিষেবা শেষ হয়ে যাবে এবং এই সিন্ধু নদের উপর নির্ভর করে আরও কত রকম জীবিকা, মাছ ধরা থেকে আরম্ভ করে ট্যুরিজম, সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে। এবং বোঝা যাচ্ছে যে পাকিস্তানের কাছে কত গুরুত্বপূর্ণ এই সিন্ধু নদ। আচ্ছা, এবার দেখে নেওয়া যাক যে সিন্ধু জলবন্টন চুক্তিটা কি। এই সিন্ধু জলবন্টন চুক্তি হচ্ছে 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট আয়ুব খানের মধ্যে স্বাক্ষরিত হয়, যা বিশ্বের অন্যতম দীর্ঘস্থায়ী জলবন্টন চুক্তি হিসাবে পরিচিত। এই চুক্তি অনুসারে ভারতের নিয়ন্ত্রণে সিন্ধুর পূর্বের তিন উপনদী বিপাশা, শতদ্রু এবং ইরাবতীর জল, এটা ভারতের নিয়ন্ত্রণে থাকবে এবং সিন্ধু এবং তার দুই উপনদী ঝিলম আর চেনাব, যেটা চন্দ্রভাগা, জলের উপর থাকবে পাকিস্তানের অধিকার। আর এই চুক্তির প্রধান শর্ত ছিল যে ভারত বা পাকিস্তান নিজেদের যেমন যেভাবে ভাগ করে দেওয়া হয়েছে সেইভাবে জল এই নদীগুলোর ব্যবহার করতে পারলেও কোনো অবস্থাতেই জলপ্রবাহ আটকে রাখার ক্ষমতা কারো থাকবে না। যাই হোক, এবার মূল প্রশ্নে আসা যাক যে সত্যিই কি ভারতের ক্ষমতা আছে বা সেই ক্যাপাসিটি আছে সিন্ধু নদের জল বন্ধ করে দেওয়ার মতো? এক কথায় বলতে গেলে ভারত যদি, যেহেতু যুদ্ধকালীন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যদি চুক্তি নাও মানে, সেই ক্ষেত্রেও ভারত কিন্তু মানে সম্পূর্ণরূপে যে সিন্ধু নদের জল বন্ধ করে দেবে এই ক্যাপাসিটি কিন্তু ভারতের হাতে নেই বা এই পরিকাঠামো ভারতের হাতে নেই। মানে বোঝাই যাচ্ছে যে উপর থেকে যদি আমি বন্ধ করে দিই তাহলে সেই জলগুলো যাবে কোথায়? জল তো হিমবাহ থেকে জল তৈরি হচ্ছে, সেই জল তো বয়ে যাবে নিচের দিকে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে সেই জলটাকে যদি আমি বন্ধ করে দিই, কোথায় যাবে যে জলটা, সেই তারও একটা প্রস্তুতি রাখতে হবে। এমন কোনো প্রস্তুতি কিন্তু ভারতের হাতে নেই। হ্যাঁ, কিছু ড্যাম আছে তা, এবং সেটা কিন্তু সিন্ধু নদের জলকে পুরোপুরি বন্ধ করে দেবে এই রকম ক্ষমতা কিন্তু সেই ড্যামগুলো নেই। হ্যাঁ, তবে এটা একটা ব্যাপার যে ভারতের সঙ্গে পাকিস্তানের এই যে জল যে ভারত হয়ে পাকিস্তানে যাচ্ছে, এর একটা ডেটা শেয়ার হতো। হঠাৎ করে জলাধারে বেশি জল হয়ে গেছে বা জলের স্তর বেড়ে গেছে, সেটা যদি পাকিস্তানকে পূর্বেই সতর্ক করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু পাকিস্তান সেই হিসাবে ব্যবস্থা নিতে পারত, কিন্তু সেই শেয়ারিংটা আর হবে না। এবং যেহেতু ভারত হয়ে নদীগুলো পাকিস্তানের মধ্যে ঢুকেছে, সেহেতু ভারত সরকার কিন্তু মানে পুরোপুরি বন্ধ না করলেও কিছুটা স্লো করে দিয়ে, জলের পরিমাণ কমিয়ে দিয়ে, এইগুলো মানে এক কথায় বলা যায় একটু খেলা করা যায়। যেহেতু ভারত হয়ে গেছে পাকিস্তানে, সেহেতু খেলা করা কিন্তু সম্ভব। যেহেতু ওরা দিনের পর দিন, পাকিস্তান দিনের পর দিন ভারতের উপরে অ্যাটাক করে চলেছে, সেহেতু ভারতও কিন্তু এবার জলকে নানা রকমভাবে খেলিয়ে প্রতিশোধ নিতে পারে। এবং সেটাও কিন্তু যেহেতু পাকিস্তানের প্রধান নদী এটি, এবং এই নদীর উপরেই পাকিস্তানের অর্থনীতির জিডিপির অনেকাংশে নির্ভরশীল, সেহেতু এই নদী নিয়ে যদি খেলা করে ভারতবর্ষ, তাহলে কিন্তু পাকিস্তানের কপালে সত্যি দুঃখ আছে। যদি বুঝতে পারেন ব্যাপারটা তাহলে কমেন্ট করুন, বা নতুন কিছু যদি জানাতে চান কমেন্ট করুন, আর যদি ভালো লাগে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ।